ছোট মা, দেখছো এই ফুলগুলো যেমন সুন্দর, তুমিও ঠিক ফুলের মতোই সুন্দর। তুমি হাত দিয়ে যা রোপণ করো তাই সুন্দরভাবে হয়। কিন্তু নিয়তির কি বিধান, আল্লাহ তাআলা এই বয়সে তোমার বিধবার বেশ পোশাক পরাইছে।
বিমু, তোর কি হইছে? সকাল সকাল তুই এইসব কথা বলতেছিস কেন? দেখ, একদম মন খারাপ করবি না। এই যে আমার দেখ, আমি কি মন খারাপ করি ক? সব হইল আল্লাহর উপরে। আল্লাহ যা ভালো মনে করে তাই তো করে, ভাগ্যের উপরে তো কিছুই নেই, তাই না মা? আর তাছাড়া তুই সকাল সকাল এগুলো বললে কিন্তু আমার মনটাও খারাপ করে দিতেছিস। দেখ, আমার কিন্তু সবসময় মন ভালো থাকে। তোর এসব কথা শুনলে আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এমন কিছু বলবো না যাতে তোমার মন খারাপ হয়। আমার সোনা ছোট মা।
ঠিক আছে, ঘরে যায় পড়তে বস, আমি আমার হাতের কাজগুলো শেষ করি।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি। সব সময় খালি পড়া পড়া করে।
সামনে কিন্তু পরীক্ষা, এইবার যদি ফার্স্ট না হস তাহলে কিন্তু খবর আছে।
আল্লাহ আল্লাহ গো, সকাল সকাল কার মুখ দেখলাম? এমনি আমার বিয়া হয় না, আরো সকাল সকাল দেখলাম এই বিধবার মুখ।
কি বললি তুই এগুলা?
ঠিকই তো বলছি, এমনি আমার বিয়া হয় না, আরো তোমার মুখ দেখছি, তাইলে আমার বিয়ে হইব?
তোর জানি কোনোদিন বিয়াও না হয়। আল্লাহ, এই শ্রেণীর কপালে যেন কোনোদিন তুমি বিয়া শাদী না লেখা রাখো। আল্লাহ, এই শ্রেণীর কপালে তুমি কোনোদিনও স্বামী লেখো না। আমারে যেমন অল্প বয়সে তুমি স্বামী হারা করছো, এই শ্রেণীরে তুমি কোনোদিন স্বামী লেখোই না কপালে।
আল্লাহ গো, শুনছি বিধবা মানুষের দোয়া নাকি কবুল হয়। তোর দুটা পায়ে ধরি, তুই আমার বড় দোয়া করিস না, তুই দোয়া করে দে আমার জন্য তাড়াতাড়ি বিয়ে হয়।
যা, আর কোনোদিন আমার সামনে পড়বি না। আর এই সমস্ত কথাগুলো কিন্তু আল্লাহর কাছে আর বেশি বেশি দোয়া করবো।
হ হ যাইতেছি। আল্লাহ গো, পাল্টে পড়ছিলাম সকালকার সকালা।
কি ব্যাপার চাচা, কিছু বলবেন?
ইসিরে, আমি তোর কোন জনমের চাচা? ওই আমার কি চাচার নাগাল দেখা যায়? তোর পিছে আমি এত গুড়গুড় করি, তুই আমারে পাত্তা দেস না কে?
আচ্ছা, আপনার কি কোনো লজ্জা শরম নাই? আপনি হন আমার চাচা, আপনি সব কি বলতেছেন? খবরদার, আর একটা বাজে কথা বললে মুখের জবান একবারে বন্ধ করে দিব।
শোন, আমার কথা না শুনলে তোর এই মুখে চুন কালি মাখাইয়া এই গ্রাম থেকে বিদায় করব। দিলের মধ্যে বড় চোট লাগলো রে।
নরেন চাচি, তুমি যখন এক গালে থাপড় দিলে তাহলে আমার আরেকটা উপকার করো,
কি উপকার?
ছোট্ট করে আরেকটা এই গালে থাপড় দাও।
এক গালে হাত দিয়ে মায়েরা হাতটা নষ্ট করছি, কিন্তু আরেক গালে এই হাত দিয়ে মায়ের আমার হাত নষ্ট করতে চাই না। আরেক গালে তোরে কলসি দিয়ে আমার মুখ।
কপালে যা ছিল তাই।
ছোট মা, তুমি আজকেও বাহিরে গেছিলা তাই না? তোমার না কতবার কইছি আমার না বলে বাহিরে যাবা না। তোমার যদি বাহিরে কোনো কাজ থাকে তুমি আমারে বলবা, আমি যামু। দেখো ছোট মা, তুমি আমার কাছ থেকে যতই লুকাও, আমি জানি তুমি বাহিরে বের হইলে এই এলাকার মানুষ তোমার অনেক ডিস্টার্ব করে।
না বিমু, আমার আসলে এই জন্য মন খারাপ না, তুই একটু বেশি বেশি ভাবতেছোস, এরকম কিছুই না।
তুমি আমার থেকে আর লুকাইও না, আমি কিন্তু জানি তোমার কে কি কইছে কও।
আরে বোকা, কেউ কিছুই কয় নাই, সব কিছুই ঠিক আছে। তুই যা, তুই পড়তে বয়।
হইছে হইছে, আমার চিন্তা আর তোমার করতে হবো না। আমারে না বললে তুমি আর বাহিরে যাবা না।
আমিও তো সেইটাই বলি। এখন যদি বাহিরে যায় লোকজন কি বলবো? বলবো কি, এলাকা দিয়া বিভিন্ন জনে বিভিন্ন কথা বলা শুরু করে দিছে। আচ্ছা, লোকজন যদি মন্দ কথা বলে তাইলে কি ভাল লাগে? আমি একটা পোলা তোমার পিছনে এতদিন ধরে ঘুরতেছি, তুমি আমারে পাত্তাই দাও না। শুনো, মনোযোগ দিয়ে কথাটা শুনো। এলাকায় আমার নাম ডাক বেশ ভালোই আছে। আমি যদি তোমারে বিয়ে করি আর তুমি যদি আমারে বিয়ে করো, তাইলে এই এলাকায় কারো সাধ্য আছে যে তোমার দিকে চোখ তুলে তাকাবো? চোখ দুইটা টক্কত করে উড়ে পক্কত করে গিলা খাই ফেলামু না?
হয়েছে হয়েছে কাকা, আপনি এখন যান তো, পড়াইন।
পরে আবার যাবো কেন? তোমার আম্মারে বুঝাও, এই বেশে যদি থাকে তাহলে আমার কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, আমার কিন্তু মেলা কষ্ট লাগে। তাইলে সবকিছু ঠিক করে ফেলাইও। হ্যাঁ,
সবকিছু ঠিক মানে?
আবার একটু বহা লাগলো বিয়ে শাদির বিষয়, তুমি ছাড়া তার কেউ নাই।
আই আপনি যান তো, যান কইতেছে এখান থেকে।
ইবা করে কাউকে কষ্ট হয় না।
যান কাকা।
আমি বললাম সত্যি ভালোবাসি তোমারে।
আই যান এখান থেকে।
ছোট মা, তুমি রাগ কইরো না, আমার মনে হয় কাকা ঠিকই কইছে। আমাগো বাড়িতে তো তেমন কেউ নাই, আর এলাকার মানুষও তোমার অনেক কথাই বলে। তোমার তো অল্প বয়স ছোট মা, আমার মনে হয় তুমি তার সাথে বিয়ে বসলে ভালোই হবো। তুমি আমার না চিন্তা করো না, আমার নানি দেখা রাখবো।
বিমু, তুই এগুলো কি কইতেছস? তোর মাথা ঠিক আছে? তুই জানোস, যখন তোর বাবা আমার এই বাড়িতে বউ করে নিয়ে আসলো তখন তুই অনেক ছোট ছিলি। আমার যেদিন প্রথম মা বলে ডাকলি সেদিন থেকে আমি একদম সিদ্ধান্ত নিছি, তুই ছাড়া আমার আর কোনো সন্তান নাই, তুই আমার একমাত্র সন্তান। ভাগ্যের দোষে আমি তোর বাপটারে হারাইছি, এটা হয়তো আমার কপালে লেখা ছিল, কিন্তু তাই বইলা তোরে ছাড়া আমি আরেকজনের ঘরে যা সংসার করবো, না না, এটা সম্ভব না। এগুলো তুই আমারে কইস না।
ছোট মা, তুমি এমন করতেছো কেন? আমারে ছেড়ে যাবা কেন বোকা? তুমি তো এই এলাকায় থাকবা। আর তাছাড়া তুমি মাঝে মাঝে এই বাড়িতে আইও, নাইলে কাউরে দিয়ে খবর পাঠাইও, আমি যামু। মা তুমি না করো না।
বিমু, স্যার তোমারে।
আরে মা কই যাও?
জিন্দেগি হামসাফার হ্যায়।
তারিকুল ভাই, তুমি নাকি বিয়া করবা, তাও আবার ওই বৃদ্ধা মহিলা রে? সি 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 তারিকুল ভাই, আচ্ছা ওই বৃদ্ধা মহিলার ভিতরে এমন কি আছে যা আমার ভিতরে নাই?
তুই কি বোকা? তুই কি মনে করছস আমি ওরে ভালোবাসা বিয়ে করতেছি? দূর, রিভেঞ্জ বুঝোস? আমি তারিকুল ওর কাছ থেকে রিভেঞ্জ নিতেছি। এখন বুঝবি না, পরে বুঝবি। আরে তুই কেমনে ভাবলি যে ওর মতো বিধবা একটা মেয়ের আমি বিয়ে করব? বিয়ে তো শুধুমাত্র আমি রিভেঞ্জ নেওয়ার জন্য করতেছি। তারপরেই তো তারিকুলের খেল শুরু। পরে আমি বিয়ে করবো একদিনের জন্য, দ্বিতীয় দিন ঘাড়ে লাথি দিয়ে এই বাড়ি থেকে বাইর করে দিব। বুঝলি কিছু?
হ বুঝছি, তুমি ওরে পরের দিন বাই করে দিবা, তারপরের দিন তুমি আমারে বিয়া করবা।
হ্যাঁ চুপ থাক, আবার মুডটা নষ্ট করে দিস না তো আজকে। আগে বিয়া শাদি করে নেই, তারপর।
কিরে তুই এইরকম করে নতুন জামাই সাইজে কোন জায়গায়?
তুমি দেখতে পাইতেছ না মা, নতুন শেরওয়ানি, নতুন মালা, নতুন মুকুট পরে মানুষ কোনে যায়? আমি বিয়ে করতে যাইতেছি।
যাই, এতদিনে আমার বাবার বুদ্ধি হইছে, সারা জীবন বলে খালি বকাই ডাকিরি করছে, আজকে আমার বাবা নিশ্চিত কোন দেশের রাজকন্যা ধরে আনবো। তা বাবা তুমি কোন দেশের রাজকন্যা ধরে আনতেছ?
মা রাজকন্যা না, বিধবা কন্যা।
বিধবা কন্যা? বাবা আমি তোর মা হই, তুই আমার মুস্কারা করিস নে, সত্যি করে কর।
মা যে কি কও না, তোমার সাথে আমি কোনোদিন মশকরা করছি? সত্যি কইতেছি, আমি বিধবা কন্যারাই বিয়ে করতে যাইতেছি। সাদা কাপড়ে মোড়ানো বিমুর ছোট মা।
চুপ কর! এতদিন মুখ বুঝে তোর প্রত্যেকটা অপরাধ আমি সহ্য করে আইছি, তুই কি মনে করছস তোর এই অপরাধ আমি মাইনা নিমু? না, তা কোনোদিন না। শোন, তোরে আমি খুব আদর করি, এই কথা সত্য, তাই বিনা তুই মনে করিস না একটা বিধবা জামাই থাইকা নারী রে তুই এইবারের বউ করে আনবি আমি মাইনা নিমু? না, তা কোনোদিন হইব না। দরকার পর তোর আমি একটা ছাড়া পাঁচটা বিয়া করামু, আর তাও যদি নয় তোরে কাটটা কাটটা কুচি কুচি করে কুত্তা দেখাওমু। তা তোর মতো সন্তান এইবার যে অপরাধ করবো এইটা আমি জীবন মাইনা নিব না।
হ খালাম্মা, তার মধ্যে আমিও একজন আছি। খুলেন খালাম্মা, খুলেন মালাটাও খুলেন।
চুপ কর! তামাশা, আমার সাথে তামাশা। আমিও এই জায়গায় বইলাম, তোর মতো পোলায় এই বাড়ি থেকে কেমন করে ওই বিধবা মেয়ের বিয়া করতে যায় আমিও দেখে নেবো। তুই মনে করিস না যে এই সব কিছু আমি সহ্য করবো, আমিও শিকদার বাড়ির মেয়া।
ছোট মা, ও ছোট মা, ছোট মা তুমি কই? তাড়াতাড়ি বাইরে আহো।
কি হইছে?
ছোট মা, আমি তোমার দুইটা পায়ে ধরি, তুমি এই বিয়ে কইরো না।
বিমু, তুই এগুলো কি বলতেছিস? তুই তো আমার বলছিলি এই বিয়ে করার জন্য, আমার কত জোরাজোরি করলি, আমি তো রাজিই ছিলাম না। আর এখন আমি রেডি হওয়ার পর তুই এগুলো বলতেছিস কেন?
হ ছোট মা, আমি তোমারে অনেক বুঝায় রাজি করাইছি, কিন্তু আবার না করতেছি কেন জানো? কারণ আমি আজকে যা শুনছি তা আমি বিশ্বাস করতে পারতেছি না ছোট মা।
কি শুনছস? কি হইছে আমারে বল।
তারিকুল কাকা না, তারিকুল কাকা কইছে তোমার নাকি আজকে বিয়ে কইরা কালকেই তালাক দিব। ছোট মা, তুমি আমার কথাটা রাখো, তুমি এই বিয়ে কইরো না। আমি চাই না তোমার জীবনটা নষ্ট হোক, আমি চাই না তুমি আর কষ্ট পাও।
বিমু, তুই নিজ কানে শুনছস তো?
হ, বিশ্বাস করো আমি নিজের কানে শুনছি, আমি যাওয়ার সময় ওই জায়গায় দাঁড়ায় সব কথা শুনছি।
বিমু, আমার সাথে আয়।
ও ছোট মা, তুমি কোনে যাও? ছোট মা।
আই বল, আমি কি তোর পিছে ঘুরছিলাম? কি হলো বল?
না।
আমি কি তোরে ভালোবাসছিলাম?
না।
আমি কি তোর কাছে বিয়ে বসতে চাইছিলাম? কি হলো বল?
না।
তাহলে কেন কেন আমার সাথে এরকম করতেছিস? হ্যাঁ, তুই কি ভাবছিস তুই আমার একদিনের জন্য বিয়ে করবি? আজকে বিয়ে করবি, কালকে ঘাড়ে লাথি দিয়ে বের করে দিবি? কি মনে করছস আমি অসহায়? না, আমার সাথে ওই ওপরওয়ালা আছে। আমি তো তোরে বলি নাই যে তুই আমার বিয়ে কর, তোর পায়ের কাছে যা পড়ি নাই। তাহলে তাহলে কেন আমার সাথে এমন করলি?
চুপ! শালা বিধবার ঘরের বিধবা, জামাই খেকের বাচ্চা, তোর এত বড় সাহস! আমার 10টা না 5টা আর একটা মাত্র পোলার গায়ে তুই হাত দিছস। আজকে তোর ওই হাত আমি মুসায় ভাঙ্গা হালাম। তোর এত বড় সাহস!
আজকে মা আর ছেলেরে একদম বরবাদ বানায় ফেলামো। বিমু, লাঠি দে।
বাবা!
ও মা গো! ও বাবা গো! তোরে দেখে এলাকার সবাই ডরায়, আর সাধারণ একটা মেয়ে মানুষের বাইরে যেতে তুই কিছুই কর না। তোর নাগাল কুলাঙ্গার পয়দা করে আমি ভুল করছি।
ওরে আমি বিয়ে করব, সত্যি সত্যি বিয়ে করব, সত্যি সত্যি।
ও বাবা!